রাজার একটা পাখি ছিল, পাখিটা ছিল তোতা পাখি। পাখিটা গান গাইতে পারতো কিন্তু শাস্ত্র সঙ্গীত পড়তে পারতো না। রাজা দেখল পাখিটা তার বনের সমস্ত ফলমূল খেয়ে সাবাড় করে দিচ্ছে। রাজা বলল, মন্ত্রী, এই পাখিটার শিক্ষার ব্যবস্থা করো তো। যথারীতি শিক্ষার দায়িত্ব পড়ল রাজার ভাগ্নের হাতে। রাজার ভাগ্নে সব সভাসদদের ডাকলো, কলাকুশলীদের ডেকে একটা সভা করলো। এই পাখিটার শিক্ষার জন্য তারা ব্যবস্থা পরামর্শ দিল। তারা যথারীতি গাঁটে বিভিন্ন পয়সা নিয়ে চলে গেল এবং তারা সবাই এসে পরামর্শ দিল যে এই পাখিটার জন্য একটা খাঁচা তৈরি করতে হবে। যথারীতি ডাক পড়ল স্বর্ণকারের। এই পাখিটার জন্য একটা সোনার খাঁচা তৈরি করা হলো। কারণ তারা সভাসদরা সবাই, বিজ্ঞ পণ্ডিতরা সবাই তাকে পরামর্শ দিয়েছিল রাজার ভাগিনাকে যে এর খাঁচাটা ছিল খড়কুটের তৈরি বাসা, এই বাসায় শিক্ষা হয় না, তাই তারা সোনার খাঁচা তৈরির পরামর্শ দিল। যথারীতি স্বর্ণকার এসে সোনার খাঁচা তৈরি করে ব্যাগ ভর্তি তার পারিশ্রমিক নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এইবারে একজন শিক্ষক এলেন। শিক্ষক এসে বল পণ্ডিত এলেন শিক্ষা দেওয়ার জন্য। পণ্ডিত এসে বললেন, এ কাজ খুব কম, মানে পণ্ডিত এসে বললেন যে এটা খুব কম খাটো কাজ নয়, এর জন্য অনেক বিদ্যার দরকার পড়বে। যথারীতি রাজার ভাগ্নে সব বই লেখকদের ডাকলেন এবং তাদের কাছে লোক পাঠালেন এবং তারা সব পুঁথি লেখকরা অনেক অনেক বই পাঠালো। এত এত পর্যন্ত বই পাঠালো যে সেখানে বইয়ের একটা পাহাড়ের মতো হয়ে গেল। এবং সবাই মিলে এই পাখিটাকে দেখতে এলো যে সোনার একটা খাঁচা তৈরি একটা পাখি, তাকে বিদ্যা শেখানো হচ্ছে। কেউ কেউ এসে বলল যে বাহ, বেশ উন্নতি হচ্ছে পাখিটার, সে শাস্ত্র পড়তে পারবে। কিন্তু কেউ কেউ আবার সন্দেহ প্রকাশ করল, যাক পাখিটা সন্দেহ প্রকাশ করল, তারা এক ধরনের সন্তুষ্টি প্রকাশ করল যে না, পাখিটা বিদ্যা শিক্ষা কিছু না করতে পারলেও কিন্তু সে আহ খাঁচাটা তো পেল। এরপরে দেখা গেল যে রাজার ভাগ্নে বিভিন্ন শিক্ষক পণ্ডিতদের দ্বারা শিক্ষা দেওয়ার জন্য পণ্ডিতরা এসে এই পাখিটার ঠোঁটে কলম দিয়ে গুজে গুজে বিভিন্ন পুঁথির পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে তার ঠোঁটের মধ্যে দিতে আরম্ভ করলো এবং নিন্দুকেরা রটিয়ে দিল যে পাখিটার আসলে কোনো বিদ্যা শিক্ষাই হলো না। এখন এই খবর এক কথা দু দু কথা হতে হতে রাজার কানে পৌঁছালো। রাজা বলল, রাজা তার ভাগ্নেকে ডেকে বলল, কি শুনছি, পাখিটার নাকি বিদ্যা শিক্ষা হচ্ছে না? তখন বলল যে এ কথা জানতে হলে তো আপনার স্বর্ণকার, পণ্ডিত, পুঁথি লেখক সবাইকে ডাকতে হবে। তো সবাইকে ডাকা হলো এবং তার ভাগ্নে বলল যে এরা আসলে যারা নিন্দুক, যারা রাজদরবারের রাজ সুবিধা পাচ্ছে না, তারা এভাবে রটিয়ে বেড়াচ্ছে, আসলে শিক্ষা খুব ভালোভাবে চলছে। যথারীতি রাজারও একদিন ইচ্ছা হলো যে দেখি পাখিটা কীরকম শিক্ষা লাভ করছে। তো সে যখন গেল, ইতোমধ্যে ওই পাখিটার দেখাশোনা করার জন্য অনেক মানে পাইক পেয়াদা, নিরাপত্তা কর্মী, এক কথায় বর্তমান যুগের পুলিশ, এরকম নিয়োগ করা হয়েছে। এখন এই নিয়োগ করা হয়েছে এবং আস্তে আস্তে সুবিধা পেতে পেতে তাদের যারা মানে আত্মীয় স্বজন তারাও এসে আশেপাশে ওই খাঁচাটার আশেপাশে ভিড় করছে, তারাও আসন পেতে বসছে। রাজামশাই যখন গেল তখন দেখা গেল যে এর যারা আত্মীয় স্বজন ছিল, বিভিন্ন সুবিধাভোগী এক কথায়, ওই পাখির খাঁচা তৈরি মাধ্যমে যারা বেনিফিটেড, তারা সবাই ওইখানে গিয়ে রাজার আগমনে তারা উলুধ্বনি করতে লাগলো, রাজার প্রশংসায় তারা মানে বিভিন্ন প্রশংসাসূচক এক কথায় হর্ষধ্বনি করতে লাগলো রাজার প্রশংসায়। রাজা খুব খুশি হলো। রাজা খাঁচাটার কে দেখতে ভুলে গেল, বলল, বাহ বেশ তো আওয়াজ হচ্ছে, হ্যাঁ শব্দ তো বেশ। তো ভাগ্নে বলল, শব্দ শুধু বেশ না, এর অর্থটাও বেশ। মানে সবাই খুব দারুণভাবে রাজার প্রশংসা করলো। রাজা পাখিটাকে না দেখেই ফেরত আসতেছিল, এমন সময় এক নিন্দুক বলে উঠল যে রাজামশাই আপনি কি পাখিটাকে দেখেছেন? তখন রাজার সম্বিত ফিরল, এই তাই তো, পাখিটাকে তো দেখি নাই। তখন সে কি করলো, পাখিটাকে দেখার জন্য গেল এবং পণ্ডিত মশাইকে বলল, দেখি তো আপনারা কি কোন কায়দায় পাখিটাকে শিক্ষা দেন। তো কায়দা প্রচুর করা হলো, পণ্ডিত মশাইরা নানা ভঙ্গিতে বোঝানোর চেষ্টা করলো রাজাকে যে এই প্রক্রিয়ায় পাখিটাকে শেখানো হয়। রাজা দেখে বলল, বাহ বাহ বেশ চমৎকার, শেখানোর কায়দা যখন এত ভালো তখন নিশ্চয়ই পাখিটা কিছু না কিছু শিখছে। এ বলে রাজা ফিরে এলো। হঠাৎ করে দেখা গেল অনেক দিন পরে যে এই পাখিটা কে আর কোনো শব্দ করে না, সে আর কোনো গান গায় না, মানে মৃতের মতো পড়ে থাকে অজ্ঞান হয়ে এরকম মাঝে মাঝে। এর মধ্যে একদিন সে খাঁচা ভেঙে পালানোর চেষ্টা করলো। তখন পাইক বলল, দেখো কি অকৃতজ্ঞ পাখি, তার জন্য এত সুন্দর এত কিছুর আয়োজন করা হয়েছে, অথচ সে খাঁচা ভেঙে পালিয়ে যেতে চায়। তো এমন করে একদিন নিঃশব্দে পাখিটা মারা গেল। মানে কাউকে কোনো কিছু, কেউই কোনো কিছু জানতে পারল না। তো তখন নিন্দুকেরা রটিয়ে দিল যে পাখিটা মারা গেছে। তখন যথারীতি ভাগ্নের ডাক পড়ল। রাজা বলল যে তুমি, তোমার পাখিটা কি গান গায়? বলল, না না না, গান গাওয়ার প্রশ্নই ওঠে না, সে এখন সভ্য হয়ে গেছে। সে কি ডাকে? তো বলল যে না, সে আর ডাকেও না। তো এরপরে বলল যে পাখিটাকে নিয়ে আসো তো। পাখিটাকে যখন রাজার কাছে নিয়ে যাওয়া হলো, অনেক পাইক পেয়াদা সবাই নিরাপত্তা কর্মীরা মিলে পাখির খাঁচাটা নিয়ে গেল। পাখিটাকে রাজা বের করে দেখল যে আসলে এই পাখিটা তার পেটে চাপ দিলে সে ডাকেও না, গানও গায় না, এমনকি সে যে একটু কান্না করবে বা চিৎকার করবে এটাও সে করতে পারছে না। পরে সে তার পেটে চাপ দিয়ে দেখল যে তাকে তার গলার ভিতরে যে ওই যে পুঁথির পাতাগুলো কলম দিয়ে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ওইগুলো শুধু খসখস আওয়াজ হয়।
তো এই গল্পটা ছিল, গল্পটার নাম ছিল তোতা কাহিনী। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত ছোট গল্প। এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তৎকালীন শিক্ষা ব্যবস্থাকে কটাক্ষ করে বা শিক্ষা ব্যবস্থার সমালোচনা স্বরূপ প্রতীকী সিম্বলিক্যালি এই গল্পটা তিনি প্রেজেন্ট করেছিলেন এবং গল্পটা এখনও অনেকাংশে প্রাসঙ্গিক বর্তমান বাংলাদেশ বা এশিয়া মহাদেশের আমাদের যে শিক্ষাদানের পদ্ধতি এবং সেটা থেকে সেটার মেইনটেন্যান্সের জন্য যে এই যে এত আয়োজন, আসলে হয়তো কাজের কাজ বা ফল খুবই সামান্য। তো এই প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে কটাক্ষ করে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পটি লিখেছিলেন এবং গল্পটার রিলেভেন্স এবং যে আপিল সেটা এখনও রয়ে গেছে, যার কারণে এটা দ্বাদশ শ্রেণীর বইয়ে, দ্বাদশ শ্রেণীর ইংরেজি বইয়ে এই গল্পটা ইংরেজি ট্রান্সলেশন আকারে দেওয়া আছে। এবং যারা গল্পটা শুনলেন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।